এই যে আমার বেড দেখেন, রাতের বেলা আমরা বাহিরে ঘুমাই। এই যে এটা হচ্ছে রাতের বেলা আমাদের বেড দেখেন, সবাই পাকিস্তানের রাত্রের বেলা কিন্তু বাহিরে ঘুমায়, ঠিক আছে? আমরা রাত্রে এখানে ঘুমাই।
उठो अभी तार फैन की तार तार लगा लो, ये सब कुछ खलारा पड़ा है, ये सीधा मत।
এখন ফ্যান চালালে আওয়াজ শুনতে পারো না অন্য কোনো।
अच्छा आवाज तो नहीं सुनते पर वो तो कर लो।
কি
वो
খাবা?
আমি খাবো।
দাঁড়াও দেবো না, ওই কথা বলো সবার সাথে, খাবার খাওয়া জন্য ব্যস্ত হয়ে গেছে।
আমি रात के <laughs> আমি আমি रात
হ্যাঁ प्यारा तो नहीं खाती, अभी क्यों खा रही है बताओ? <laughs>
रोटी आ जाएगी फिर फायदा क्या बनाने का उसका।
तो चलो उसको पहले करो ना, बात करो तो सबसे।
बात तुम करो।
एक मिनट ही बात नहीं कर सकते कैमरा के सामने। এই দেখেন রাত্রেবেলা শোয়ার কত আনন্দ দেখছেন। এখানে ঘুমাবো কেন জানেন? পাকিস্তানে এত বেশি গরম, বাংলাদেশের তুলনায় শুয়ে পড়ো শুয়ে পড়ো, বাংলাদেশের তুলনায় দূরে দূরে যাও, মোবাইল আমার দিক করো একটু। বাংলাদেশের এটা বলা লাগে, ক্যামেরা হতে পারে না, খালি বলে বলে আমি করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাকিস্তানে সবাই কিন্তু গরমকালে বাইরে ঘুমায়, আপনাদেরকে দেখাই আমি। দেখেন আমি আমার বিছানা খাতা সব রেডি করলাম। এই যে আমার বিছানা দেখেন, একটা আমার বরের বেড, একটা আমার বেড, দুটো বেড একসাথে ইয়া করে লাগাই দেওয়া হয়েছে। দেখেন দুইটা বেড এখানে আছে, দেখাচ্ছি আপনাদের সব কিছু। আমার রাতের আমার বেডটা দেখবেন আপনারা সবাই, আশা করি একটা একটা করে সবই দেখাবো। আমি বিছানাটাকে গুছিয়ে নিই, আমার সঙ্গে থাকেন। অনেকেই কমেন্ট করাবো পাকিস্তানে রাত্রেবেলা বাইরে ঘুমায় কেন? হ্যাঁ, পাকিস্তানে সত্যি সত্যি কিন্তু রাতের বেলা তারা বাইরে ঘুমায়, ঠিক আছে, গরমকালে, শীতকালে না কিন্তু, শুধু গরমকালে তারা বাইরে ঘুমায়। এটা তাদের জানি না, তাদের রেওয়াজ বলতে পারো। আমি যখন থেকে পাকিস্তানে আসছি আমি রেগুলারই বাইরে ঘুমাই সন্ধ্যায়, মানে রাতের বেলা, ঠিক আছে। এটা হচ্ছে আমার মুরগি, আমার মুরগি আমার সঙ্গে থাকে, আর মুরগি আমার সঙ্গে থাকে, ফ্যান আছে। আচ্ছা এই দেখো দুটো বেড ঠিক করলাম এখন। এখানে হচ্ছে একটা আমার আমার বালিশ, একটা হচ্ছে আমার বরের বালিশ, দুজন, এই দুজনের বেড দুইটা দেখতে পাচ্ছ সুন্দর করে তোমরা দেখো। এই যে এইখানে রাত্রে ঘুমাই। আর এই দেখো এখানে ফ্যান, এই দেখো এখানে ঘুরো ক্যামেরাটা, এই যে এখানে ফ্যান, এই দেখো এই ফ্যানের বাতাসটা পুরোপুরিভাবে এখানে, যেহেতু বাইরে সিলিং ফ্যান লাগানোর কোনো অপশন নেই, নিচে করো মোবাইল লাইট যাচ্ছে। সো এই দেখো এই হচ্ছে ফ্যান, এটা ফ্যান, এই ফ্যানের সাথে হচ্ছে এখানে এই যে বেড দেখতে পাচ্ছ, এই যে বেড, এই যে ফ্যান, এখানে তার দেখা যাও, বাইরে তার। আর এখানে আমাদের কিছু খাবার দাবার সামগ্রী আছে নিচে। তুমি জায়গা से निकल के आ जाओ ना, तुम्हें निकल के आ जाओ उधर ही मुझे नहीं दिखाना, सब कुछ देखो एक साथ इधर से। ये এই দেখেন এখানে খাবার দাবারের কিছু জিনিস রাখা হয়েছে, চুল্লা, এখানে আমরা কিছু খাবার টাবার গরম করে খাই। আর এই সাইডে বেডটা দেখতে পাচ্ছেন, সুন্দর ছাদ, এই যে খোলামেলা আকাশ। এখানে রাত্রে ঠান্ডা পড়ে, তো এই ঠান্ডার মধ্যে আমরা এখানে আসলে রাত্রেবেলা ঘুমাই। এই দেখেন আমি দেখাই আপনাদের কীভাবে ঘুমাতে হয়। এই দেখেন এই হচ্ছে আমার বেড, দেখেন দেখছেন আপনারা আমার বেড, ভালো করে দেখেন। আর কি দেখবেন বলেন, দূরে যাও মোবাইল নিয়ে পিছনে যাও। এই যে আমার বেড দেখেন, রাতের বেলা আমরা বাহিরে ঘুমাই। এই যে এটা হচ্ছে রাতের বেলা আমাদের বেড দেখেন, সবাই পাকিস্তানের রাত্রের বেলা কিন্তু বাহিরে ঘুমায়, ঠিক আছে। সো তোমরা দেখতেই পাচ্ছ রাতের বেলা এখানে ঘুমাইতে হয়, তো আমরা এখানে ঘুমাই। আর ভিডিওটা কোথায় তোমাদের ভাইয়া দেখাই দাও চেহারা।
ये देखो,
আমরা রাত্রে এখানে ঘুমাই।
उठो की तार, फैन की तार तो लगा लो, ये सब कुछ खलारा पड़ा है, ये सीधा मत।
এখন ফ্যান চালালে আওয়াজ শুনতে পারো না অন্য কোনো।
अच्छा आवाज़ तो नहीं सुनते, पर वो तो कर लो।
কি
वो
খাবা?
আমি খাবো।
দাঁড়াও দেবো না, ওই কথা বলো সবার সাথে। খাবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আমি रात के <laughs> আমি আমি रात
হ্যাঁ पहले तो नहीं खाती थी, अभी क्यों खा रही है बताओ? <laughs>
रोटी आ जाएगी, फिर फायदा क्या बनाने का उसका।
तो चलो उसको पहले करो ना, बात करो तो सबसे।
बात तुम करो।
एक मिनट ही बात नहीं कर सकते कैमरा के सामने। এই দেখেন রাত্রেবেলা শোয়ার কত আনন্দ, দেখছেন? এখানে ঘুমাবো কেন জানেন? পাকিস্তানে এত বেশি গরম, বাংলাদেশের তুলনায়। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বাংলাদেশের তুলনায় দূরে দূরে যাও, মোবাইল আমার দিক করো একটু। বাংলাদেশে এটা বলা লাগে, ক্যামেরা ধরতে পারে না, খালি বলে বলে আমি করি, তো মোবাইল মোবাইলের দিক কর, মোবাইলের দিক কর। তো এই হচ্ছে অবস্থা পাকিস্তানে। পাকিস্তানে রাতের বেলা আমরা সবাই বাইরে ঘুমাই, আমরা এখানে ঘুমাইছি ছাদে, ওইখানে আর একজন এসে ঘুমাবে, নিচে সবাই ঘুমাবে। আমার যারা দেবর টেবর আছে সবাই, মানে সবাই আর কি বাইরে ঘুমায়। দেখেন এখন রাত, কিন্তু এখন আমরা ঘুমাই যাবো। অবশ্য আমরা ডিনার করিনি এখনো, আমরা সন্ধ্যাবেলা ব্লগ বানাচ্ছি। এখানে প্রতিদিন বেড আনতে হয়, আবার সকাল এলেই বেডগুলো ঘরে নিয়ে যাই, ঠিক আছে? সকাল এলেই বেডগুলো ঘরে নিয়ে যাই, রাত হলে বেডগুলো এখানে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের রেগুলার কাজ, প্রতিদিন এই বেড উঠানামা করাইতে হয় প্রতিদিন।
मेरी ड्यूटी है, जब तक गर्मी रहेगी इधर लेकर आऊँगा, फिर उधर।
ফ্যান উঠানো বহুত মুশকিল সবচেয়ে। ऐसा नहीं आएगा, इस तरह हाथ घूम लो फिर फैन आएगा। এই যে ফ্যান,
ये हमारा फैन पड़े,
আমি কিন্তু সামনের বেডে ঘুমাই, ও কিন্তু আজকে আমার বেডে এসে বসে।
ये हम पड़े हैं।
আমি কিন্তু এই বেডে ঘুমাই সামনে, ও কিন্তু পিছনে ঘুমায়, কারণ ফ্যানের সামনে আমি ঘুমাই সবসময়।
ए बेशक अंदर हो बेशक इधर है, फैन के सामने घुमाती है, मुझे उधर मच्छर काटता है।
মোবাইল না আনারও না। তো এই হচ্ছে আমাদের অবস্থা, দেখতে পাচ্ছেন। এই যে এখানে থাকি আমি, আমি থাকি এইখানে, এই বেড, এই বেডটা হচ্ছে আমার, আর এই বেডটা আমার বরের অবশ্য। তো এই পাকিস্তানে রাতের বেলা ঘুমানোর একটাই কারণ যে গরম বেশি, আসলে প্রচুর মানে কি বলে প্রচুর গরম থাকে, তো ওদের গরম মানুষ সহ্য করতে পারে না বলেই আসলে এখানে রাত্রে বাইরে ঘুমায়। দেখছেন আমাদের ঘরের পাশে একদম, আগে আমরা পিছনে ঘুমাইতাম ওইখানে, এখন এখানে চলে আসছি।
पहले उस रूम के पास थे हम लोग,
তো এখানে আসলে আমাদের ঘরে ওইখানে আছে রুম, তো এখানে থাকা হয় না।
उधर भी एक रूम है। इतना मतलब हम ये नहीं बोलते पे बहुत बड़ी हमारी कोठी है, ये है वो है, अल्लाह का शुक्र है जैसा भी अगर बात ठीक ही है।
তো এই হচ্ছে ব্যাপার। এখন সবাইকে বলি, পাকিস্তানের আপনারা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে পাকিস্তানে রাত্রে কি বাইরে ঘুমায়? সত্যি কথা হচ্ছে এটা, তারা বাইরে ঘুমায়। বাইরে ঘুমানোর কারণই হচ্ছে গরমকাল, বসো নিচে। বাইরে ঘুমানোর কারণই হচ্ছে গরমকাল। তো এই গরমের গরমের কারণে তারা বাইরে ঘুমায়। এর কিন্তু রাগ হচ্ছে, কারণ ক্যামেরা ধরতে পছন্দ করে না একদমই। আজকে একদম ফাঁসাই দিছি ক্যামেরা ধরা নিয়ে, দেখছেন? সো দূরে যাও।
এই হচ্ছে অবস্থা। ঠিক করো মোবাইল, দাঁড়াও না, ক্যামেরা দাঁড়াও না। তো এই হচ্ছে অবস্থা পাকিস্তানের রাত্রেবেলা সবাই আমরা বাইরে ঘুমাই। আমি একা না, আমাদের ক্যামেরা নিয়ে আসো। বাড়ির আমি একা না, ঠিক আছে, বাড়ির সবাই কিন্তু এনে পাকিস্তানে ঘুমায় রাত্রেবেলা বাইরে। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এদের একটা রেওয়াজ, বাইরে ঘুমানো। সো আপনারা তাহলে বুঝতেই পারতেছেন পাকিস্তান রাত্রে কেন ঘুমায়, গরমের কারণে ঘুমায়। তো সবাই সো দেখতেই পারতেছেন রাতের বেলা এইভাবে আমরা বাইরে ঘুমাই। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই সুন্দর ব্লগটা? পাকিস্তান সম্পর্কে জানতে পারতেছেন। তো বাইরে ঘুমাচ্ছেন, বাংলাদেশে কিন্তু বাইরে ঘুমায় না, পাকিস্তানে ঘুমায়, ঠিক আছে? এটা সত্যি ঘটনা, সম্পূর্ণ সত্য। তো এখন থেকে বুঝে নেন পাকিস্তানে বাইরে ঘুমায়, কি সত্যি?
সত্যি। ये देखो, ये देखो।
এই যে আমরা বাইরে ঘুমাইছি এখন রাত্রেবেলা, এখানেই ঘুমাবো রাত্রেবেলা, কোনো ভয় নাই, সবাই ঘুমায় পুরো পাকিস্তানের বলতে গেলে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন ভিডিওতে।